আল্লাহ নবী হুদ আলাইহিস সালাম, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর আযাবের ভয় দেখাচ্ছিল, তারা ঠাট্টা করছিল, হাসি তামাশা করছিল, যারা আবার কিসের ভয় দেখায়, কিসের এই সমস্ত আমাদেরকে আতঙ্ক দেখায়, এত বিশাল বড় পাহাড়, লোহার মতো শক্ত পাহাড় কেটে আমরা সুড়ঙ্গ করে সেখানে বাড়িঘর নির্মাণ করেছি। এবং বিশেষ করে আন্নাতিদের কবর এখনো পর্যন্ত সে সমস্ত জায়গায় আছে, সেসব কবরগুলো দেখারও সুযোগ আমার হয়েছে। সে সমস্ত জায়গায় আপনি ইউটিউবেও দেখবেন ভিডিওগুলো আছে, সেখানে শত শত হাজার হাজার বছর আগে, কত হাজার বছর আগে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। শুধু আনমাতিদের ইতিহাস ঘাটলে দেখা যায় ঈসা আলাইহিস সালামের 2000 বছর আগে গত হয়ে যাওয়ারও আরো অনেক আগে ছিল তারা, আর তাদেরও হাজার হাজার বছর আগে ছিল আদ এবং সামুদ জাতি। এই মানুষগুলোর ধ্বংসাবশেষ এখনো পর্যন্ত ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন শিক্ষা গ্রহণ করবার জন্য। তারা বহু দম্ভ করেছে পৃথিবীতে, বহু অহংকার করেছিল, তাদের টেকনোলজি নিয়ে তারা অনেক গর্ব করেছে। ভাইরা আমার, সেই গর্ব আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সামান্য একটু প্রাকৃতিক দুর্যোগ, যেটাকে আমরা বলি আল্লাহর গজবের আকার দিয়ে সেটাকে ধুলার সাথে মিশিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে শিক্ষা হিসাবে রেখে দিয়েছে। ফেরাউন আল্লাহ তাআলা তার ভিতরে কিছু অলৌকিকত্ব দিয়েছিল, কিছু পাওয়ার দিয়েছিল। সেও মনে করেছিল যে আমাকে আর ঠেকায় কে। ঈমান আনে নাই আল্লাহর নবীর প্রতি, ঈমান আনে নাই আল্লাহর দাওয়াতকে, আল্লাহর নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করেছে। ধ্বংস করে তার লাশ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন এবং কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, কাযালিকা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন, তোমার পরে পৃথিবীতে যারা আসবে তারা যেন তোমার লাশ দেখে শিক্ষা গ্রহণ করে, এই জন্য তোমার লাশকে আমি হেফাজত করব। আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, এটা পচতে দেওয়া হবে না, যেভাবেই হোক মানুষ এটাকে সংরক্ষণ করতে পারবে, এটা রেখে দেওয়া হবে মানুষের শিক্ষা গ্রহণের জন্য। কিন্তু মানুষ খুব কমই শিক্ষা গ্রহণ করে। মোহতারাম হাজরিন, তাদের সে তথ্য প্রযুক্তি, তাদের সে টেকনোলজি, তাদের যে বিজ্ঞান, তাদের যে শক্তিমত্তা, তাদের যে প্রকৌশল বিদ্যা, এগুলো সবগুলো মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ যখন সৃষ্টি করেন, একটা মানুষ যখন পৃথিবীতে আসে কত দুর্বল থাকে, বিছানায় শুয়ে থাকে, নিজে পেশাব পায়খানার কথাও বলতে পারে না, ক্ষুধা লাগলেও বলতে পারে না, মনের ভাবটা প্রকাশ করতে পারে না, একটা মশা এটা তাড়ানোর ক্ষমতা থাকে না, দুর্বল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আস্তে আস্তে তাকে শক্তিশালী করেন। সে আস্তে আস্তে একটু হামাগুড়ি দিতে শিখে, এরপর সে একটু বসতে শিখে, এরপর সে একটু দাঁড়াতে শিখে, এরপর সে একটু হাঁটতে শিখে, এরপর সে একটু বসতে শিখে, এরপর সে আরো অনেক কিছু করতে শিখে, এরপরে নিজের পায়ে দাঁড়ানো শিখে, এরপরে পড়ালেখা শিখে, এরপরে উপার্জন শিখে, এরপরে পড়ালেখা শিখে, জ্ঞান বিজ্ঞান শিখে, সে পৃথিবীর অনেক কিছু জানতে পারে। একটা পর্যায়ে সে নিজের রবকে অস্বীকার করে বসে, সে কোথা থেকে কোথায় এসেছে তার ইতিহাস ভুলে যায়, নিজের সৃষ্টিকর্তাকে সে ভুলে যায়, অস্বীকার করে। মানুষ নিমক হারাম। আল্লাহ তাআলা কোরআনে সেই কথাই বলেছেন, ইন্নাল ইনসানা লাকাফুর, নিশ্চয়ই মানুষ অকৃতজ্ঞ। এই অকৃতজ্ঞতা দিয়েই মানুষের জীবন বেড়ে ওঠা। কিন্তু যারা ইমানদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তারা অকৃতজ্ঞ হয় না। তারা শিক্ষা গ্রহণ করে, তারা তালিম হাসিল করে, তারা সেখান থেকে রীতিমতো প্রতিটা নেওয়ার মতো জিনিসকে নিয়ে নেয়। মোহতারাম হাজরিন, এই সমস্ত ভূমিকম্পের ঘটনা আমাদেরকে বহু কিছু শিখিয়ে যায়। আমরা অনেকে দেখবেন, যেটা বলছিলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা, অনেক স্কুল কলেজে পড়ুয়া বন্ধুরা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণকে উপভোগ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতঙ্কিত হতেন, তিনি কোনো না জেনে আতঙ্কিত হতেন, ব্যাপারটা সেরকম না। আপনার আমার সমাজে যেরকম কুসংস্কার ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়, তার থাকা অবস্থায় সাহাবীদের মধ্যে কুসংস্কার, এটা কল্পনা করা যায় না, বরং কুসংস্কারকে দুনিয়া থেকে বিদায় করবার জন্যই তিনি এসেছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আতঙ্কিত হয়ে যেতেন এবং ভয় পেতেন যে না জানে কিয়ামত চলে আসবে, কারণ কিয়ামত এভাবেই আসবে, সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, নিষ্প্রভ হতে হতে চন্দ্রগ্রহণের মতো সূর্যগ্রহণের মতো এরকম ঘটনাই আস্তে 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 কিয়ামতের রূপ পরিগ্রহ করবে। এরকম ভূমিকম্প আস্তে আস্তে পৃথিবীতে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি, কিয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে, ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে, মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে, কিয়ামত যত নিকটবর্তী হবে, এগুলো সবগুলো কিয়ামতের আলামতের মধ্যে থেকে একটি। এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে, কিয়ামত যত কাছাবে, ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে। এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কিয়ামতের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে, সেগুলো একটা হবে পূর্বে, একটা হবে পশ্চিমে ভূমি ধসের ঘটনা ঘটবে, একটা হবে মধ্যে। এরকম বড় বড় ভূমিকম্প হবে, ভূমি ধসের ঘটনা ঘটবে, যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে। আমরা আজ যে ভূমিকম্পকে মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রের আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে, সেই কারণে হয়েছে, সেগুলো অবশ্যই সত্য হতে পারে, সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই। যেমন কেন ভূমিকম্প হয়, ভূমিকম্প কেন হয়? আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তার আছে। সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম, অনেক উঁচু মাপের একজন গবেষক, কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন। আমি নিজে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শায়, এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে, উল্লেখ করে, সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায়। অবাক করা বিষয়, সে তখন তিনি গবেষণা করে গেছেন। এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে। পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায়, সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক, আগ্নেয়গিরির মাধ্যমে হোক, প্রস্তর পড়ে যখন নানান কারণে পৃথিবীর ফাঁকার সৃষ্টি হয়, সেটার কারণে জমিন দেবে যায়, ভূমিকম্প হয়, এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে। এগুলোর সাথে কোরআন হাদিসের কোনো সংঘর্ষ নেই। ইসলামের দৃষ্টি হলো, কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরো পেছনে। যেই কারণেই হোক না কেন, ওই কারণের পরের কারণ, তারও পরের কারণ, তারও পরের কারণ যেগুলো, সেগুলো বিজ্ঞান আর বলতে পারবে না। একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে, সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে, তাই হয়েছে। অতএব আমরা অনেক কারণ বলতে পারবো। এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে, আগ্নেয়গিরি দিয়ে, এটার বিকল্প কেন থাকলো না, জলোচ্ছ্বাস হলো, ঘূর্ণিঝড় হলো, নিম্নচাপ তৈরি হলো, কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে, তার কারণ কি? আপনি কারণ ব্যাখ্যা করলেন, সেই কারণের আবার কারণ কি, এই মুহূর্তেই বা কেন হলো, এখানেই বা কেন হলো, এগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না। কিন্তু ইমানদার বলতে পারবে আমার রবের ফয়সালা হয়েছে তাই। যদি কেউ বলে রবের ফয়সালা কেন হয়েছে, তার আর কেন নাই, কারণ রব তাই তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে তিনি যা করেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ আর, যেহেতু তিনি একমাত্র সৃষ্টিকর্তা। মোহতারাম হাজিরিন, এই সমস্ত ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।